সম্মানিত বিনিয়োগকারী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, শারীরিকভাবে সুস্থ আছেন। আমি আজকে 19শে আগস্ট মঙ্গলবার 2025 এই ভিডিও আলোচনা করছি এবং আমার আজকের আলোচনার শিরোনাম হচ্ছে এই দুটি শেয়ারের বিনিয়োগকারীদের জন্য দারুণ সুখবর। এই শিরোনাম নিয়ে বন্ধুরা আমি আজকে আপনাদের সামনে দুটো শেয়ার নিয়ে আলোচনা করব, যে দুটো শেয়ারের বিনিয়োগকারীদের জন্য দারুণ সুখবর বলতে শেয়ারগুলোর বেশ কিছুদিন স্থিমিত এবং তার এই ধস বাজারেও কিন্তু এই আপট্রেন্ড বাজারেও কিন্তু শেয়ারগুলো দাম, এই দুটো শেয়ারের দাম ইনক্রিজ করতে পারে নাই। তো আমি এই তেমন দুটো শেয়ারে আজকে আলোচনা করছি, যে শেয়ার দুটো বিনিয়োগকারীদের জন্য দারুণ সুখবর আমরা দেখতে পাচ্ছি। প্রথম বিষয়টি হলো আমরা ফান্ডামেন্টালি এবং ট্রেন্ড is friend এবং বর্তমান শেয়ারটির বর্তমান যে ট্রেন্ড এটাকে ফলো করে বাজার পরিস্থিতির উপরে আলোচনা করছি দুটো শেয়ারের। এবং আরেকটি বিষয় সেটা হলো Technical ইন্ডিকেটারের সাপোর্ট রেজিস্ট্যান্সের জন্য সুপার আপট্রেন্ড পজিশন হওয়ার কারণে। তো বন্ধুরা আমি প্রথম যে শেয়ারটা আলোচনা করছি সেটা হচ্ছে সোনারগাঁ টেক্সটাইল। আপনারা জানেন এই শেয়ারটি নিয়ে গত দিনও আলোচনা করেছিলাম এবং এই শেয়ারের ব্যাপারে আমি আশাবাদী ছিলাম, আছি এবং থাকব। সোনারগাঁ টেক্সটাইল আজকে 12,03,000 ভলিউম নিয়ে 4 কোটি 39 লাখ টাকার শেয়ার ট্রানজ্যাকশন করে দিন শেষে 1 টাকা 90 পয়সা বেড়ে 5.41% ইনক্রিজ করে 37 টাকা ক্লোজ Price ছিল। বন্ধুরা যারা আমার ফেসবুকের ফলোয়ার তারা জানেন আমি শেয়ারটি নিয়ে গতকাল রাত্রিরে পোস্ট দিয়েছিলাম যে আশা কামনা করছি 38 টাকা 60 হবে, 35 টাকা 10 ছিল। তো 38 টাকা 60 না হয় 37 টাকা 50 পর্যন্ত উঠেছিল শেয়ারটি, দিন শেষে 37 টাকা ক্লোজ দিয়েছে। দেখুন এই সোনারগাঁ টেক্সটাইল সেক্টরের শেয়ার, এই শেয়ারটির অবশেষে বিনিয়োগকারীদের জন্য একটা খুশির খবর। দেখুন শেয়ারটি আমরা বেশ কিছুদিন ধরেই যে 37 লেভেল ক্লোজ ভ্যালু, দেখুন এই 37 লেভেল ক্লোজ ভ্যালু এটা দেখতে পাই নাই। দেখুন এখানে 37.50 এই একটা ছিল, 38.20 গত 23শে জুন, এরপর এই 38.20-এর পর 37.50 নামে এবং এই 36 নম্বর এই যে শেয়ারটি কিন্তু দেখেন এই জুনের পর থেকে এই শেয়ারটি কিন্তু 32-33 টাকাও নেমে গেছে অবস্থান হয়েছিল। তারপর অনেক দিন পর প্রায় আমরা দেখি 37 টাকা 50, আজ 38.20 ছিল 23শে জুন, 37 26শে জুন, তাহলে জুন পর জুলাই গেল, এবার আগস্ট মাসে তাহলে জুলাই 23 তারিখ পর্যন্ত যদি ধরি এক মাস, এবং এই আগস্টে এর আমরা অলরেডি 18 তারিখ, তাহলে 23, 25, প্রায় 2 মাসের কাছাকাছি সময়ে শেয়ারটি আজকে 37 টাকা টাচ করেছে এবং 37.50ও টাচ করেছিল। এবং ভলিউমটা দেখুন, গত 14ই আগস্ট 20 লাখের ভলিউম 36 টাকা 40 এবং 35 টাকা 50 লো, এই ভ্যালুর মধ্যে সীমাবদ্ধ ছিল, 38 টাকা সর্বোচ্চ। এই সব ভলিউমের শেয়ার ম্যাচুরড অবস্থানে থেকেও কিন্তু আমরা শেয়ারটিকে আজকে আপ অবস্থানে ক্লোজে দেখেছি এবং এর ফলশ্রুতিতে তার নতুন করে ক্লোজ ভ্যালু করে এখন শুধুমাত্র 37.50 এই রেজিস্ট্যান্সটা ক্রসের পর 38.50, এই দুটো ভ্যালু 37.50 এবং 38.50, এই দুটো ভ্যালুকে আমাদেরকে দেখতে হবে ক্রস করে নতুন ভ্যালু করতে পারছি না। যদি করে তাহলে এই শেয়ারটি কিন্তু বড় ধরনের ভালো কিছু হওয়ার সম্ভাবনা উড়িয়ে দেওয়া যাবে না। তবে আমি আবারও বলি, যেহেতু শেয়ারটি একটা ট্রেন্ড অনুযায়ী, Technical ইন্ডিকেটর অনুযায়ী একটা দারুণ সুখবর পাওয়া যাচ্ছে, যেহেতু আমি এই দুটো শেয়ারের মধ্যে এই শেয়ারটি আলোচনা করলাম। এরপর আরেকটি শেয়ার নিয়ে আলোচনা করব যেটি একই বিষয়, সেটি হচ্ছে কেটিএল। দেখুন, 59,17,000 ভলিউম নিয়ে 7 কোটি 67 লাখ টাকার শেয়ার ট্রানজেকশন করে দিন শেষে 60 পয়সা বেড়ে 4.76% ইনক্রিজ করে 13 টাকা 20 পয়সা ক্লোজ Price ছিল। কেটিএল আমরা শেয়ারটির বর্তমানে ইপিএস 17 পয়সা, ন্যাব 15 টাকা 15, অসাধারণ ন্যাব, প্রাইসের চাইতে ন্যাবই বেশি। পি রেশিও 77 হলেও জুন ক্লোজিং শেয়ারটির ইপিএসের কিন্তু গ্রোথ খুব একটা কমে নাই, মাত্র 1 পয়সা কমেছে। এখানে লক্ষ্য করুন শেয়ারটি যে 12.60, এই 12.60-এর ক্লোজ ভ্যালু কিন্তু আজকে ক্রস করেছে, 13.20-এ নতুন ভ্যালু তৈরি করেছে। এবং ইতিপূর্বে এই শেয়ারটি আমরা দেখুন এই 12 12 11 12 এই লেভেলেই ছিল, 11 টাকা 50 60, 12 টাকা 40 50 এই লেভেলেই ছিল। আজকেই কিন্তু শেয়ারটা 13 টাকা 20 পয়সা হয়ে এবং এভারেজ প্রাইসটা যে 12.60 সেটাকেও ক্রস করে নতুন ভ্যালু করে ফেলেছে। That means এটা কিন্তু ট্রেন্ড অনুযায়ী এবং ভালো একটা ভলিউমও হয়েছে এবং হাই ভ্যালু যে 13.50 এর কাছে মোটামুটি তার কাছাকাছিই কিন্তু ক্লোজ করছে। জাস্ট সোনারগাঁ টেক্সটাইলের মতো, সোনারগাঁ কিন্তু একবারে 37.50 হাই হয়ে 37 টাকা ক্লোজ করছিল। তো এটা ইনস্টিটিউট কর্তৃকও জুলাই কিন্তু 3.34 বেড়েছে, পাবলিক কমেছে। ওভারঅল এই যে কেটিএল টেক্সটাইল সেক্টরের এই শেয়ারটি কিন্তু বিনিয়োগকারীদের জন্য আমি মনে করি এবং টেকনিক্যালিভাবে, ফান্ডামেন্টালিভাবে, লজিক্যালিভাবে উভয় দিক সবগুলো বিষয় নিয়েই শেয়ারটির বিনিয়োগকারীদের জন্য একটা সুখবর আমি মনে করছি। দেখুন ভলিউম 12 টাকা 40-এ 15 লাখ, তারপরে 21 লাখ, 12.60-এ Price ইনক্রিজ, তারপরে 59 লাখ, Price ইনক্রিজ 13 টাকা 20। তো এখন আমাদেরকে দেখতে হবে যে এই শেয়ারটি আগামী দিনগুলোতে 14 টাকার উপরে ক্লোজ ভ্যালু করতে পারছে কি না। যদি করতে পারে তাহলে শেয়ারটি কিন্তু একটা ভালো ধরনের সম্ভাবনা এবং আমরা যেটা বলছি বিনিয়োগকারীদের জন্য দারুণ সুখবর। এই দুটো শেয়ারের মধ্যে কেটিএল এবং সোনারগাঁ, এই সুখবরটি অসম্ভব কিন্তু কিছু বা এই সম্ভাবনা উড়িয়ে দেওয়া যায় না। তো বন্ধুরা, আমার এই আলোচনা কাউকে বাই বা সেল করা, প্রমোট করা হচ্ছে কোনো নিষেধ করে নয়, শুধুমাত্র শেয়ারগুলো অবস্থা জানানো বোঝানো, ধারাবাহিক আলোচনা হিসেবে আলোচনা। এই আলোচনায় বাই সেল করবেন না। আজকে বন্ধু সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম।